এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্ব বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ এই দুইটা শব্দ খালিমা চান হাবিবা চান ইল রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকিলা তানি ফিল্লিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চ তারণে খুব সহজ খুব পাতলা সাকিলাতানি ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি লা আযীম পড়তে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বেন কি পড়বেন মুখস্থ আছে না এটা পড়েটা ফু কোন জিন পড়ি ব্লাক ম্যাজিক কোন কিছু আপনার ধরতে পারবে বিশ্ব নেই বলেন মানখরা আয়াতল কুরসি ধুবুরা কুল্লি সলা চিনাকতুবা লাম ইমনা আহহুম ইন দখলিল জান্নাত ইল্লাল মাও প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সবানাল্লাহ আরেকটু পড়ে না একটা জিনিস ছাড়া ইল্লাল মও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মল্লেই জান্নাতি এবার শোভান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি দরকার আছে না নাই আছে প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিড়িয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহু আকবার তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 34 বার

এই সাথে র দিয়া মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবাহান আল্লাহ হবে হান্দিহি সুবাহান আল্লাহহিলা আহদিম এই দুইটা শব্দ কালিমা চান হাবিবা চানিলা রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা তানি ফিল্মিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকিলা চান ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে سبحان الله بحمده سبحان الله العظيم قلت يا